বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সত্য কথা বলার মতো গুর্দা জেনারেল ওয়াকারের নাই। একটা কারণে নাই, কারণ এগুলোর যদি সঠিক তদন্ত হয় জেনারেল ওয়াকারকে ফাঁসির কাছে যেতে হবে, এটা সে জানে। জেনারেল ওয়াকারের এই কথাগুলোকে আমি যদি নিরপেক্ষভাবে দেখি, তার প্রত্যেকটা কথা স্ববিরোধী। আমি একটা একটা করে আসি। সে বলছে ডিজিএফআই, এনএসআই, সিআইডি, ডিবি, যতগুলো ইন্টেলিজেন্স ইউনিট আছে, ইনভেস্টিগেট যারা করে, যারা তদন্ত করে, তাদের কথা বলেছে। তাদের বহু ভালো কাজ করেছে বিধায় দেশে শান্তি বিরাজ করছিল। নাম্বার ওয়ান, এটার জবাব জেনারেল ওয়াকার গত ষোলো বছরে এনএসআই, ডিজিএফআই, সিআইডি, ডিবি দিয়ে কোন শান্তির বিরাজের কথা সে বলছে? এক, কোন শান্তি বিরাজের কথা বলছে? গুম, সেটা শান্তি? খুন, সেটা শান্তি? বাংলাদেশ থেকে মানুষকে গুম করে ভারতে পাচার, এটা শান্তি? যদি ডিজিএফআই, এনএসআই, ডিবি, সিআইডি তাদের কর্মকাণ্ডকে যেভাবে বলেছে যে শান্তি বিরাজ করছিল, জেনারেল ওয়াকার যদি বলে এগুলো শান্তি, দেন আপনাদের চিন্তা করতে হবে যে ইবলিস স্বয়ং পৃথিবীতে এসে বলছে আমি শান্তি নিয়ে আসবো। এখন আরো একটা কথা, আমি কথাটাকে রাগে না নিয়ে আমি সিম্পল ওয়েতে যদি বলি, ডিজিএফআই, এনএসআই, সিআইডি, ডিবি এরা বাংলাদেশের চারটা পাঁচটা ক্লান্ডস্টাইন এজেন্সি এবং তারা বাংলাদেশের সভারেন্টির জন্য তাদের কাজ করার কথা, বাংলাদেশের সভারেন্টির জন্য, ল অ্যান্ড অর্ডারকে আপহোল্ড করে রাখার জন্য, জুডিশিয়ারিকে সাপোর্ট করার জন্য এদের সবার দায়িত্ব একত্রে পালন করা, দেশপ্রেম দিয়ে পালন করা, সাংবাদিক সাংবিধানিকভাবে পালন করা। পাশাপাশি তাদের উপরে মহান দায়িত্ব দেশের সতেরো থেকে বিশ কোটি মানুষকে একত্র করে তাদেরকে যোগ্য বসবাস উপযুক্ত একটা পরিস্থিতি তৈরি করে দেয়া। ওয়াকার, আমার ধারণা আপনি নিজে পাছা বাঁচানোর জন্য, হাসিনাকে রক্ষা করার জন্য, ভারতীয় ওয়েলফেয়ার বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য আপনি কিছু কাজ করাচ্ছেন। সেটা কি? আপনি একটা জায়গায় দাঁড়িয়ে খাঁটি বাংলা একটা কথা আছে, খেলা রাম খেলে যা। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, বেশ্যা লীগ, ওলামা লীগ, হারামজাদা লীগ, এদেরকে আপনার ছত্রছায়ায়, আপনার ডিরেকশনে ডিজিএফআই, ডিবি, এনএসআই তারা তাদের দিকে ব্লাঙ্ক I এবং কানটাকে ঠসা করে রেখেছে, তাদেরকে তৎপর রেখেছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তাদেরকে তৎপর রেখেছে। খুব সুকৌশলে আপনি বিএনপির কিছু লোকজনদের সাথে একত্র হয়েছেন এবং বিএনপিকে পরবর্তীতে ক্ষমতায় আনা হবে ভারতের প্ররোচনায়, তাদেরকে দিয়ে এখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আপনি মিথ্যা কথাটাকে সত্য হিসাবে প্রকাশ না করে আপনি আপনার মতামত দিয়েছেন। এবার আমার মতামত শুনুন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন অবনতি হয়েছে। হাসিনা মাগি দেশ ছাড়ার আগে বা পরে বিভিন্ন সময় বলেছে, দেশের আয়, আমি প্রধানমন্ত্রী না থাকলে দেশে কেউ শান্তিতে ঘুমাতে পারবে না। তার এই কথাটাকে সত্যি বানানোর জন্য আপনি আওয়ামী লীগ অপরাধ করছে, তাদেরকে আপনি প্রোটেক্ট করছেন। এখন অনেকে আমাকে বলবে যে ভাই, জেনারেল ওয়াকার কিভাবে এই অপরাধীদেরকে, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ এদেরকে প্রোটেক্ট করছে? একটা ভাবে করছে। শেখ পরিবারের একটা লোককেও তিনি গ্রেফতার করান নাই। আওয়ামী লীগের যেই যেসব লোকজনগুলো ক্যাডার, যারা গুলিগালাজ করে, খুন করে, লগি বৈঠা দিয়ে মানুষ মারে, তাদের কাউকে, এমন উল্লেখযোগ্য কাউকে জেনারেল ওয়াকার গ্রেফতার করান নাই। এবং যারা ক্যালকাটায় গিয়ে বাংলাদেশে এই মুহূর্তে অপরাধ তৎপরতা বাড়িয়ে দেশের কঠিন একটা পরিস্থিতির মুখোমুখি করেছে, তারা এখন ক্যালকাটায় এবং তাদেরকে সুযোগ দিচ্ছে বর্ডারে আর আসা যাওয়া করার জন্য। ক্যালকাটা থেকে বানরমুখ কামাল এবং ঢাকা টোকাই সন্ত্রাসী নুরুন্নবী চৌধুরী শাওন, এদেরকে দিয়ে সাগর, বহু ছাত্রলীগের গুন্ডা পান্ডা সাদ্দাম, এদেরকে দিয়ে দেশের অভ্যন্তরে যত অপতৎপরতা, প্রত্যেকটা লোকের সাথে ওয়াকারের স্ত্রীর গোপন যোগাযোগ আছে, ওয়াকারের স্ত্রী একত্র হয় তারা এই কাজগুলো করায়। এবং বিএনপিকে এই বলে আশ্বস্ত করা হয়েছে, নির্বাচন দিলে আপনারা ক্ষমতায় আসবেন, আওয়ামী লীগের জায়গায় আপনারা বসবেন। তো এখন আওয়ামী লীগ এবং বিএনপি একত্র হয়ে দেশে যদি সন্ত্রাসবাদ কায়েম করে, তাইলে ইউনূস সাহেব ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। অনেকে বলবেন এখানে বিএনপি যোগ হবে কেন? একটা কারণে যোগ হবে। বিএনপির বিশ্বাসঘাতক মহাসচিব মীরজাফর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, মির্জা আব্বাসের বউ, আমির খসরু মাহমুদ, ইকবাল হাসান টুকু, তারপরে আমানুল্লাহ, আব্দুল আউয়াল মিন্টু, তাবিথ আউয়াল, সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক, এরা একত্র হয়ে যারাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছে, কেউ বলেছে এটা করা যাবে, এটা করে না, তারা ইউনূসের উপরে, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে অত্যন্ত খাপ্পা হয়ে গেছে। যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে আপনারা যে যা বলছেন আমি ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা কে কি বলছেন। দর্শকবৃন্দ একটু খেয়াল করে দেখবেন, যেদিন ডক্টর ইউনূস এই কথা বলছে, বিএনপির চেহারা মুখ লাল হয়ে গেছে, তারা শপথ দিয়েছে, ও মাই গড, ইউনূস সাহেব যদি এখন এগুলো অনলাইনে দিয়ে দেয় আমাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে। সাথে সাথে আওয়ামী জঙ্গি এবং বিএনপির ক্যাডার একত্র হয়ে গেছে। একত্র হয়ে এখন দেশে অপরাধকে এমন ভাবে বাড়িয়ে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসক্রেডিট দেওয়ার জন্য, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস বাধ্য হন নির্বাচন দিয়ে পালিয়ে যেতে অথবা দেশ ছাড়তে। বাংলাদেশে একা একা চিন্তা করে দেখেন, আওয়ামী লীগ লগি বৈঠা নিয়ে যেভাবে জনগণকে পিটিয়ে মেরেছে, এর চেয়ে তো বড় সন্ত্রাসী সংগঠন আর বাংলাদেশে নাই। এখন আওয়ামী লীগের সাথে যোগ দিয়েছে বিএনপি। পরামর্শদাতা কারা? তাদেরকে কে প্রশ্রয় দিচ্ছে? জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকার ওখানে যাবে না, এই কথাটা বলবে না যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসক্রেডিট দেওয়ার জন্য আওয়ামী লীগ এবং বিএনপি একত্র হয়ে এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করছে। তাদের টার্গেট একটা, ওয়ান অ্যান্ড অনলি টার্গেট, যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওখান থেকে সরাতে হবে। কারণ তাদের বাবা, তাদের মনিব ভারত, বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর কাউকে কাউন্ট করে না। এখন আওয়ামী লীগকে বলেছে, আওয়ামী লীগ বিএনপি কে বলেছে তোমরা নির্বাচনের পরে সরকার গঠন করবা, এবং বিএনপি আট মাস থেকে এক বছরের মধ্যে তারা ফল করবে, তাদেরকে ফল করাতে বাধ্য করবে। কারণ কি জানেন, ওয়াকার হাসিনা চলে যাওয়ার পরে ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ারকে প্রিজার্ভ করেছে। দর্শকবৃন্দ, কোন ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ার আপনাদেরকে আমি বলি, ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ার কোনটা?
একটা মন্ত্রণালয় সচিব, অতিরিক্ত সচিব, তারপরে জয়েন্ট সেক্রেটারি, এই তিনটা পদই আওয়ামী লীগ তৈরি করে রেখেছে। হাসিনা চলে গেলে এরা দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে। জেনারেল ওয়াকার এবং তার প্রিন্সিপাল স্টাফ অফিসার আর্মি হেডকোয়ার্টারে বসে আছে, সবগুলো ওই লেয়ারের মধ্যে, ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার। আমি গতকালকের একা একা স্টাডি করার পরে এক জায়গায় গিয়ে থমকে দাঁড়িয়েছি। এই মুহূর্তে আর্মির ফার্স্ট, সেকেন্ড, থার্ড লেয়ারকে বাদ না দিলে ওই সশস্ত্র বাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো কাজে আসবে না। এখন সে বলছে ডিজিএফআই কে বদনাম করা যাবে না। Why not? DGFI বদনামের জন্য জনগণ এত মাথা ঘামায় না। জনগণ বলছে ডিজিএফআই এর সাথে যারা জড়িত, গুম, খুন, হত্যায় যারা জড়িত, তাদেরকে ক্লোজ করে নেন। General Waker, D G F I, N S I, C I D, D B, এদের মধ্য থেকে যারা গুম, খুন, ধর্ষণ এবং আওয়ামী নিয়োজিত কর্মকাণ্ডে যারা ছিল তাদেরকে একই সাথে গ্রেফতার করা হোক, একটা প্রেস কনফারেন্স করুক, সেখান থেকে বলুক যে পূর্ববর্তী অ্যাডমিনিস্ট্রেশনে ভারতের হয়ে এই লোকগুলো কাজ করেছে, তাদেরকে কাস্টডিতে নেওয়া হয়েছে। জেনারেল ওয়াকার, আপনি বলুন এদের দ্বারা এই কাজগুলো হয়েছে, এদেরকে বিচারের আওতায় আনা হয়েছে। যেহেতু এদেরকে বিচারের আওতায় আনা হয়েছে সেহেতু ডিজিএফআই কে আর দোষ দিবেন না। এদেরকে যেহেতু আইনের আওতায় হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে, আপনি তাদেরকে জুডিশিয়ারি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে বিচারের জন্য পাঠাবেন না, ভালো কথা, মিলিটারি ট্রাইব্যুনালের সামনে তাদেরকে দাঁড় করিয়ে দেন এবং দাঁড় করানোর পরে জেনারেল ওয়াকার আপনি বলুন যে আমি এদেরকে মিলিটারি ট্রাইব্যুনালের জন্য তাদেরকে আমি অ্যারেস্ট করিয়েছি এবং এদের বিচার হবে। কিন্তু আপনারা ঢালাও ভাবে ডিজিএফআই কে, এনএসআই কে, ডিবি কে, সিআইডি কে দোষারোপ করবেন না। That's logical. General Waker, আমি সব জানতা কেউ না, কিন্তু আমি একজন ইডিয়েটও না। আপনাকে আমি যে লেয়ার গুলোর কথা বলছি ওয়াকার, আপনি খুব ভালোভাবে জানেন আপনি কোন কথা বলছি। আপনি বলছেন আপনি আমার আপনি আপনাদেরকে কেউ যেন সমালোচনা না করে কাউকে উপদেশ দিতে, আমার কথার ভিতরে উপদেশগুলো খুঁজে বের করুন, read between the line and learn how to execute all those line. আপনাকে আমি ঠান্ডা মাথায় বলি, ডিজিএফআই কে কেন দোষারোপ করবে না? আমি কোন রাজনৈতিক কর্মী না, মানবাধিকার কর্মী। আপনারা আপনার নির্দেশে যখনই আমি আপনাকে সমালোচনা করেছি, সেনাবাহিনীকে সমালোচনা করেছি, সশস্ত্র বাহিনীকে সমালোচনা করেছি at the time of Hasina Sheikh, ভারত থেকে ডিজিএফআই কামলারা একত্র হয়ে আমার টকশোর নিচে, আমার ভিডিওর নিচে হাজার হাজার গালি আপনারা পোস্ট করতেন। যেই মুহূর্তে আমি ওই গালি গালিগালাজ গুলোকে রিবাট করা শুরু করলাম, ওয়াকার আপনার নির্দেশে ওই গালিগুলো এখন আর আসে না। কেন? আপনি বুঝেছেন যে আপনি ধরা পড়ে যাচ্ছেন। কারণ আমি প্রত্যেকটা গালির আইপি অ্যাড্রেস গুলো খুঁজে বের করে আমি বলতাম এটা ব্যাঙ্গালোরের, এটা ওয়েস্ট বেঙ্গলের, এটা লখনৌর। আমি বের করা শুরু করলাম, আপনি তাদেরকে বলে দিলেন জেকব মিল্টন আর গালি দিও না, তাইলে ধরা পড়ে যায়। আপনি এই কাজগুলো করিয়েছেন। ঠান্ডা মাথায় আপনি যদি বলেন আমাদের ডিজিএফআই দরকার, অফকোর্স ডিজিএফআই আমার দরকার। আপনি যদি বলেন এনএসআই আমার দরকার, অফকোর্স আমার এনএসআই দরকার, সিআইডি দরকার, ডিবি দরকার। কিন্তু যারা অপরাধী, হাসিনা শাসন স্বৈরাচার আমলে যারা যারা দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করেছে, দেশের জনগণের বুকে গুলি চালিয়েছে, দেশের জনগণকে দেশ থেকে কিডন্যাপ করে ভারতে নিয়ে গেছে, একই দিনে তাদেরকে কেন আপনি গ্রেফতার করে একটা প্রেস কনফারেন্সে রাওয়ার ওখানে না, জাতীয় প্রেস ক্লাবে গিয়ে কেন করতে পারলেন না? আমি ক্লিন করেছি, আমার হাত ক্লিন, অথবা আমি ভুল করেছিলাম, আমাকে মাফ করে দেয়া হোক। এখন আপনারা ডিজিএফআই, এনএসআই এদেরকে কেউ আর আপনারা দোষারোপ করেন না। আপনি কি এই কথাটা বলতে পারতেন? আপনি পারতেন, কিন্তু আপনি করেন নাই। আপনি কি বলেছেন তাদেরকে অনেক, আপনি আবার অ্যাকনোলেজও করেছেন, অনেক খারাপ কাজের পাশাপাশি ভালো কাজও করেছে। আপনি দশটা মার্ডার করেছেন আর বন্যার সময় রিলিফে গিয়ে দশ বস্তা চাল দিয়েছেন। এখন আমি দশ বস্তা চালের কাউন্ট করব নাকি আপনি একশোটা মার্ডার করছেন ওইটার জন্য আপনাকে অ্যাকাউন্টেবল করব জেনারেল ওয়াকার? এই বিষয়টা নিয়ে আমি কথা না বলে আমি কনক্লুড করব একটা কারণে। বর্তমানে ল অ্যান্ড অর্ডার, যেখানে দেশের ভয়ঙ্কর অবস্থা যাচ্ছে, দিনে দুপুরে ধর্ষণ হচ্ছে, দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, দিনে দুপুরে হাইজাক হচ্ছে, দিনে দুপুরে মানুষকে মারা হচ্ছে, এর পিছনে একটা মাত্র দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। যেদিন বলেছে আপনারা আমাকে যা যা বলেছেন আমি অনলাইনে দিয়ে দেব, B N P became desperate, especially under the leadership of Mirza Fakhrul Islam Alamgir, Amanullah Aman, Iqbal Hossain Tuku, Shama Obaid, Abdul Awal Mintu, Amir Khasru Mahmud, Mirza Abbas, Mirza Fakhrul, এরা একত্র হয়ে তারপরে সিদ্ধান্ত নিয়েছে, শামসুজ্জামান দুদু একত্র হয়ে সিদ্ধান্ত নিয়েছে কি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোর্স করে, জোর করে একটা নির্বাচন আদায় করে তারপরে দেশ থেকে তাকে তাড়ানো যায়। দর্শকবৃন্দ, রিড my lip, ভারতের টার্গেট কোন রাজনৈতিক দল না, ভারতের টার্গেট অন্য কেউ না, ভারতের টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ফেস করতে চাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতাকে তারা চ্যালেঞ্জ করার সাহস বা যোগ্যতা তাদের কাছে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশে আর কাউকে তারা ভয় পায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশের আর কাউকে তারা কাউন্ট করে না, যার জন্য ডক্টর ইউনূসকে যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে তাড়াতে হবে। এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য আওয়ামী লীগ একশো ভাগের মধ্যে তিনশো ভাগ দায়ী এবং সাথে সাথে দায়ী বিএনপি। কি জন্য দায়ী? বিএনপি এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর, চাঁদাবাজির স্বপ্নে বিভোর। এখন তারা স্বপ্ন দেখছে যদি সজীব ওয়াজেদ জয় সাত বিলিয়ন ডলারের মালিক হয়, তাহলে তারেক রহমান কেন বিলিয়ন ডলারের মালিক হবে না? তারা এখন ওই স্বপ্নে বিভোর। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সত্য কথা বলার মতো গুর্দা জেনারেল ওয়াকারের নাই। একটা কারণে নাই, কারণ এগুলোর যদি সঠিক তদন্ত হয় জেনারেল ওয়াকারকে ফাঁসির কাছে যেতে হবে, এটা সে জানে। জেনারেল ওয়াকার একটা জিনিস নিয়ে নিজেকে বাঁচিয়ে দিতে পারে, সেটা কি? একটা কথা বলতে পারে, I just follow the order of the chief executive of the country. সে যদি বলে হাসিনার নির্দেশে আমার দ্বারা কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি এগুলোকে রিগ্রেট করি, আমি এখন এগুলোকে কারেক্ট করার জন্য আমি একজন সৈনিক হিসাবে দেশপ্রেমের উদাহরণ আমি প্রমাণ করে যাব। জেনারেল ওয়াকার এই কাজটা করছে না। সে এখন কি করছে? এখানে একে ধমক দিচ্ছে, এখানে বিহাইন্ড the scene সে এখানে এক এক জায়গায় এক একটা কথা বলে বেড়াচ্ছে। সে বলে বেড়াচ্ছে অপরাধী, অপরাধীদের স্বর্গরাজ্য। এই অপরাধীদের স্বর্গরাজ্য পরিচালিত হচ্ছে জেনারেল ওয়াকার আপনার তত্ত্বাবধানে। অপরাধীটা অপরাধীদেরকে প্রশ্রয় দিচ্ছেন আপনি। যেই মুহূর্তে আপনি বলছেন যেই মুহূর্তে আপনি বলছেন আপনার মাত্র এখানে দুই লক্ষ পুলিশ আছে, জেনারেল ওয়াকার আপনি খুব ভালোভাবে জানেন দুই লক্ষ পুলিশের ভিতরে এক লক্ষের উপরে ছিল ভারতীয় পুলিশ, ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে পুলিশের ভূমিকায় অভিনয় করেছে। জেনারেল ওয়াকার আপনি এটা জানেন। যারা এখান থেকে পালিয়ে গেছে আপনি এটা জানেন জেনারেল ওয়াকার। আপনি মেরুদণ্ডহীন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে ওখানে বসিয়েছেন একটা কথা বলে, নতুন করে পুলিশ রিক্রুট করা যাবে না, ওই ভারত থেকে লোকজনদেরকে এনে ওখানে আবার ইন্টিগ্রেট করতে হবে। ওই হুবড়ি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর ওখানে বসে বসে আপনার অর্ডারগুলো এক্সিকিউট করছে।
জেনারেল ওয়াকার, আপনি এটা জানেন, আপনি এটা খুব ভালোভাবে জানেন। জেনারেল ওয়াকার, আপনি বলেছেন আপনার তিরিশ হাজার সোলজার আছে, বাকিগুলো কি করছে, কলা খাচ্ছে? General Waker, according to the Q N D, Bangladesh আর্মিতে সশস্ত্র বাহিনীর সংখ্যা কত? সেখানে মাত্র তিরিশ হাজার কেন যাবে? You are not a good manager, you are not even a good officer. You got commission only because আপনার কোন একটা ফ্যামিলির কৃপা দৃষ্টি ছিল আপনার উপর। আপনি বলছেন আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব শুধু আর্মির না, অফকোর্স এই কথাটা সত্য, কিন্তু পুলিশে যে এক লক্ষের উপরে ভারতীয় নাগরিক ছিল এটাকে আপনি অ্যাকনলেজ করছেন না। আপনি এ কথাটা একবারও উচ্চারণ করেন নাই যে জেনারেল জাহাঙ্গীর যারা পালিয়ে গেছে তাদেরকে ব্যাক করে আনার জন্য কেন পাগল হয়ে গিয়েছিল, কেন তাদেরকে আবার পুলিশে ইন্টিগ্রেট করা হয়েছে, কেন করেছে, এর কোনো ব্যাখ্যা আপনার কাছে নাই। আপনি উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজেকে ক্লিন করার চেষ্টা করছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি। আপনার ঠান্ডা মাথায় আপনি তিরিশ হাজার সোলজারের কথা বলেছেন আর্মিতে, আপনি মোটেও গুড ম্যানেজার না, না আপনি গুড কমান্ডার। আপনি ঠান্ডা মাথায় একা একা চিন্তা করে দেখেন আপনি কেন তিরিশ হাজার সোলজারকে কাজে লাগাচ্ছেন, কেন ষাট হাজার না, কেন নব্বই হাজার না, কেন বলেন না যে পুলিশের কমান্ডে প্রত্যেকটা থানায় ওসিকে, ওসির পাশে একজন আর্মি অফিসারকে কেন অ্যাসাইন করা হচ্ছে না? বাংলাদেশের উপজেলার সংখ্যা কত? প্রত্যেকটা উপজেলায় কেন ডিসির পাশাপাশি এসপির পাশাপাশি কেন একজনকে বসানো হচ্ছে না? যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে সরানো যাবে না। আপনি তিরিশ হাজারের কাহিনী কেন বললেন? আপনার তত্ত্বাবধানে আনসার ভিডিপি বিদ্রোহ করে রাস্তায় নেমেছিল, আপনার তত্ত্বাবধানে কোথায় সাহস পেয়েছে? আপনি নিজেকে ক্লিন করছেন আপনার তত্ত্বাবধানে। আপনি জানতেন আপনার অফিস থেকে এক মাইল দূরে আয়নাঘর ছিল, আপনি জানতেন না। আর আপনি যদি বলেন আপনি জানতেন না, then you are not qualified to become chief of army.